হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। অনেকে হয়তো দেখেছো আর অনেকে যারা দেখোনি তাদের জন্য ভিডিওটা অবশ্যই বলবো, তাদেরকে ভিডিওটা দেখে কিছু শিখে নাও। তো ঘুরতে আমরা কারা না ভালোবাসি বলো? আমরা সবাই ঘুরতে ভালোবাসি, কিন্তু ঘুরতে গিয়ে যদি এরকম বিপদের মুখে পড়তে হয় তখন কি কি অবস্থা হয়। তো সেই জন্যই আজকের ভিডিওটা শেয়ার করা। তো ভিডিওটা অবশ্যই দেখো তোমরা। ঘুরতে যাও, যাবে না কেন, কিন্তু একটু সতর্কভাবে থাকো। আমরা এরকম অনেকেই আছি, ঘুরতে যাই, ঘুরতে গিয়ে ফটো তোলায়, ভিডিও করতে এমন ব্যস্ত হয়ে পড়ি যে নিজের মানে আমরা নিজেদের জীবনের খেয়ালও করি না। তো এই যে ফ্যামিলিটাকে দেখছো, ওরা একই ফ্যামিলির নজন ঘুরতে গিয়েছিল, কত আনন্দ মনে।
তো এইভাবে যে তারা এইভাবে বিপদে পড়ে যাবে তারা ভাবতেও পারেনি, কল্পনাও করতে পারেনি। মানে জীবনের সাথে লড়াই করছে এখন। এখানে দেখো সবই মহিলা, দুজন পুরুষ আর ছোট্ট একটা বাচ্চা, আর একজন মনে হয় একটু বড় আছে বাচ্চা, দেখতেই পাচ্ছ তোমরা। আর জলের ধারটা দেখো, এসব পাহাড়ি এলাকায় কখন ধস নেমে পড়ে কেউ বলতে পারি না আমরা, কখন ওয়াটারফল হয় কেউ বলতে পারবো না। তো সেই জন্য সবাইকে আবার বলবো হাত জোর করে, ঘুরতে যাও কিন্তু একটু সতর্কভাবে থাকো। ভিডিও করাতে, ফটো তোলাতে এত ব্যস্ত হয়ে পড়ো না,
জীবন নিয়েই আর ফিরতে পারলাম না। তো এটাই বলার। আর এদেরকে যতই দেখছি গা শিউরে উঠছে। আর উপরে যারা আছে দেখো পাগলের মতন করছে তাদেরকে বাঁচানোর জন্য। তারা কি আদৌ কি বাঁচাতে পেরেছে? তারা কিভাবে তাকিয়ে আছে ওপরে যারা আছে, এই বুঝি আমাদের বাঁচাবে, এই বুঝি আমাদের বাঁচিয়ে ফেলবে এবার। তারা কতটা আতঙ্কে আছে বলো? আর আতঙ্কে থাকারই কথা, এত জোরে জল আসছে, একটু জীবনটাকে বাঁচানোর জন্য মানে কত একজোট হয়ে দাঁড়িয়ে আছে তারা। আর এই ছোট বাচ্চা দুটোর জন্য তো আরও বেশি কষ্ট হচ্ছে দেখে, কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই। দেখো প্রকৃতি তো প্রকৃতির নিয়ম অনুযায়ী চলবে, সেটা তো আর আমাদের হাতে নেই। সব কিছু কিন্তু এখন ভগবানের হাতে। ভগবান ওদের শেষ রক্ষা করবে কি না জানি না আদৌ।
তো দেখতেই পেলে বন্ধুরা, শেষ রক্ষা আর হলো না, মানে এতগুলো জীবন জলের সঙ্গে ভেসে চলে গেল। তো সবাইকে বলবো এই বর্ষায় ঘুরতে না গিয়ে নিজের ফ্যামিলির সঙ্গে ঘরে সময় কাটাও, অনেক ভালো। আর যারা যাচ্ছ তারা একটু সাবধানে আর সতর্কভাবে থাকো।